এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এইখানে বৃষ্টিপাতের পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী 5 দিনে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। রেড অ্যালার্ট ইতিমধ্যে আবার জারি করেছে উত্তরবঙ্গে 10 এবং 11 তারিখ। এর পাশাপাশি অরেঞ্জ অ্যালার্ট থাকছে তার পরের দিনগুলিতেও। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের উত্তর ভাগের বিশেষ করে রংপুর এবং সিলেটের দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহেও কিছু এলাকাতেও হতে পারে। তবে সব জায়গাতে সমান বৃষ্টিপাত তার পরবর্তী জায়গাগুলোতে হওয়ার চান্স নেই। অর্থাৎ উত্তর ভাগ এবং বিহারের দিকগুলোতে, উত্তর প্রদেশের দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা এখন জারি থাকবে। এবারে নতুন একটি আমরা দেখতে পাচ্ছি যে জিএফএস মডেলে আপনাদের দেখাই, জিএফএস মডেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 18 তারিখের দিকে একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে এমন সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও এইটা এখানে ECMW মডেলে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে দেখাচ্ছে একটা, কিন্তু জিএফএস মডেলে একটু অন্যরকম দেখাচ্ছে। তবে যেহেতু এটা 18 তারিখ, এখনও অনেক দেরি, তাই জাস্ট একটুখানি আপনাদের মাথায় দিয়ে রাখলাম যে এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে আমরা এখন এইটা নিয়ে মাথা ঘামাবো না, আমরা বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আগামী কয়েকদিনে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে, আমরা মেঘের চিত্র যদি দেখি তাহলে মোটামুটি একটু উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা মেঘলা ভাব থাকবে, কারণ এই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং এখানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে। ফলে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত কোথাও কোথাও ভারী হতে পারে এবং এরই প্রভাবে কিছুটা জলীয় বাষ্প যেহেতু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও প্রবেশ হচ্ছে, ফলে কোথাও কোথাও আংশিক মেঘলা, মানে রোদ একটু ঢেকে যাবে দিনের বেলার দিকে, আবার একটু করে কোথাও কোথাও আংশিক একটু মেঘটা আবার রোদ বেরিয়ে গেল, এরকমভাবে কখনো সখনো থাকতে পারে। এবং তারই মধ্যে কোথাও কোথাও উড়ো মেঘের মতো করে বলতে পারেন বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু কোথাও কোথাও চলে আসতে পারে। সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আমাদের কিছুটা সামান্য বর্ধমান, বাঁকুড়ার দিকে। যদি অন্য কোনো ব্যাপার থাকে তাহলে অন্যান্য জেলাগুলিতেও সম্ভাবনা থাকবে, কিন্তু সব জায়গাতে প্রত্যেক জেলার বৃষ্টিপাত হবে না। কলকাতার দিকেও সব জায়গাতে হবে না বা দক্ষিণ 24 পরগনার সব জায়গাতে হবে না, একটু বিক্ষিপ্তভাবে স্ক্যাটার রেন যেটা বলে সেটা সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাগুলি বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগেও জারি থাকতে পারে।
আর উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং তার সঙ্গে সিকিম, ভুটানে বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে রয়েছে, ফলে এক্সট্রিম হেভি রেনফল থাকবে এবং বিহারের দিকেও বৃষ্টিপাত থাকবে। তাই উত্তর দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে এবং বাংলাদেশের রংপুরের উত্তর বিভাগেও বেশ কিছু অংশে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, হালকা মাঝারি করে থাকতে পারে। বাকি বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, নদিয়া এগুলো কি হবে সেগুলো আমরা এখানে জানানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখাবো, কিন্তু আমরা একবার ভারতীয় মৌসম ভবনের যে অল ইন্ডিয়া সামারি ফোরকাস্ট রয়েছে সেটা একবার দেখাবো। দেখুন এখানে বলছে যে এখানে বর্ষা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, সক্রিয় রয়েছে এবং এটা তার স্বাভাবিক অবস্থা থেকে একটু দক্ষিণ দিকে রয়েছে। আর একটা ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছাকাছি। এর পাশাপাশি এবারে যে বৃষ্টিপাতের কথা রয়েছে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে আমরা এখানে বলছি, এখানে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে, এক্সট্রিম হেভি রেনফল হবে উত্তরবঙ্গ সিকিমের দিকে 10 এবং 11 জুলাই। এর পাশাপাশি অরুণাচল প্রদেশে 9 জুলাই, আমরা 9 জুলাইয়ের খবরটা আপনাদের দিচ্ছি। আর ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ সিকিমের দিকে 12 এবং 13 জুলাই থাকবে। বিহারের দিকে 10 থেকে 13 জুলাই, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ের দিকে 9 থেকে 11 জুলাইয়ের মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে, বিহার, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় 9 থেকে 13, ঝাড়খণ্ডের দিকেও ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে 12 এবং 13 জুলাই। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এদিকেও 9 থেকে 11 জুলাই থাকবে। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলা রয়েছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল যেগুলো হবে হালকা থেকে মাঝারি মানের সঙ্গে বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়াও কিছু দু এক জায়গাতে জুটতে পারে, কিন্তু মোটামুটি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তরবঙ্গ এবং সিকিম, বিহার, উত্তর পূর্ব ভারতে। আর বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা কোথাও কোথাও একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল দেখা যেতে পারে, সঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে আগামী 5 দিনে। সুতরাং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু জোরালো নেই, যেটা উত্তরবঙ্গ বা উত্তর পূর্ব ভারতের দিকে রয়েছে সেরকম ব্যাপারটা নেই আর কি। এবারে আপনাদের একটু ছবিগুলো দেখাই, ছকটা দেখাই, ছকটা দেখালে বুঝতে পারবেন যে কী পরিবর্তন আছে। এই যে 7 দিনের যে ফোরকাস্ট, দেখুন আমরা দেখতে পাচ্ছি যে অরুণাচল প্রদেশ এখানে কিন্তু বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা এখনও জারি থাকবে। আসাম, মেঘালয়ের দিকে 11 জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই থাকবে, তাই ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু 12 তারিখ থেকে 16-15 তারিখের মধ্যে একটু কমে যাবে, কিন্তু চলবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে এখন বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে হালকা মাঝারির মধ্যে থাকবে। উত্তরবঙ্গে এখন টানা কিন্তু মোটামুটি প্রতিদিনই এখনও ভারী বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে মাঝে মাঝে অতি ভারী বৃষ্টিপাত, এক্সট্রিম হেভি রেনফল জুটে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 9 জুলাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তবে 10 জুলাই থেকে একটু করে পরিবর্তন হবে, কিন্তু এই মানে এই নয় যে প্রবল ভারী বর্ষণ হবে।
হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। কোনো কোনো এলাকাতে একটু জোরালো নেমে যাবে, কোথাও কোথাও একদম কমের দিকেও থাকতে পারে, তাই প্রত্যেক জায়গাতে হবে না। সুতরাং এই যে বৃষ্টিপাতের কমতি লক্ষ্য করা যাচ্ছে, খুব বেশি হচ্ছে না বর্ষার শুরুটা, যেটা আমাদের অনেক আগেই বলেছিলাম যে বর্ষার শুরুগুলো ভালো হবে না দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের মতো। আর লা নিনার প্রভাবটা পড়তে পড়তে মোটামুটি আগস্ট সেপ্টেম্বর, ফলে তার আগে খুব ভালো হবে না। তাই এখানে চাষিদের একটু সমস্যা বেড়ে যাচ্ছে জল কম থাকার জন্য, এইগুলো লক্ষ্য করা যাচ্ছে। এগুলো এখনও চলবে, এরকম করে মাঝে মাঝে বৃষ্টিপাত আসবে, সেগুলো পূর্বাভাস আপনাদের মাঝে মাঝে দেবো, এইভাবেই চলবে আর কি। তো বৃষ্টিপাতের ঘাটতি পুরোপুরি এই মুহূর্তে মিটবে না, কিন্তু মেটার চান্স আস্তে আস্তে হয়তো পরবর্তী ক্ষেত্রে যেতে পারে। উড়িষ্যা ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত রয়েছে। বিহারের দিকে 3 দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব উত্তরপ্রদেশ এবং পশ্চিম উত্তরপ্রদেশের দিকে এখানে কিন্তু দুদিন 10-11-তে ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে, এরকম আমাদের বলে দিলাম। এবারে আলিপুর দেখুন কি বলছে। আলিপুর বলছে যে এখানে উত্তরবঙ্গে রেড অ্যালার্ট রয়েছে, যেটা 10 এবং 11 তারিখে এক্সট্রিম হেভি রেনফল হবে। কোথায় হবে না, এখানে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গার পাশাপাশি দার্জিলিংয়ের দিকেও এগুলো থাকতে পারে। যেহেতু ভুটানের দিকেও বৃষ্টিপাত হবে, কালিম্পংয়ে হবে, তাই এই সমস্ত মানে উপরের দিকের 5টি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। আর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও থাকবে। তো 13 জুলাই পর্যন্ত এরকম দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তরবঙ্গে বিরাজ থাকবে, বিশেষ করে উপরের দিকের 5টি জেলাতে। আর উত্তর দিনাজপুরেও কিছুটা বৃষ্টিপাত পাওয়া যাবে, ফলে বাংলাদেশের রংপুরেও কিছুটা বৃষ্টিপাত পাওয়া যাবে। আর দক্ষিণবঙ্গে সতর্কতা এখনও দেয়নি, মাঝে মাঝে দিচ্ছে, মাঝে মাঝে ওঠাচ্ছে, এতে পরিবর্তন লেগে থাকবে। আর তাই ডেলি আপডেট দেখবেন, বুঝতে পারবেন। মোটামুটি বৃষ্টিপাত টুকটাক করে আসবে, এই আর কি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম। দেখুন মাঝে মাঝে কিন্তু মেঘের ঘনাগোটা একটু একটু করে আসছে, আংশিক মেঘলা ভাব, ফলে একটু দমকা, যেহেতু ঘূর্ণাবর্তটা রয়েছে এই জায়গাটাতে, ফলে কোথাও কোথাও একটু করে মাঝে মাঝে দেখবে একটু করে হাওয়াও কিন্তু এই সঙ্গে পাওয়া যাবে। মূলত পরিষ্কার আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকবে, রোদ, আংশিক মেঘলা আকাশ, এগুলি সবই দেখা যাবে। আপনার এলাকায় আকাশের পরিস্থিতি জানাবেন। এরই মধ্যে এবারে কোথাও বৃষ্টিপাত, উত্তরবঙ্গে তো মেঘলা আকাশ রয়েছে, সেখানে বৃষ্টিপাত চলছে। এবারে আমরা একটু দেখে নেব বৃষ্টিপাত কোথায় আসছে বা কী পরিস্থিতি রয়েছে, সেটা আমরা দেখার চেষ্টা করি। তো দেখুন যেহেতু ঘূর্ণাবর্তটা এখানে রয়েছে, তাই এখানে বৃষ্টিপাত থাকবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা বা এগুলোতে বর্ধমান, নদিয়া, এগুলোতে আরামবাগ, কোলাঘাট এই দিকে, এবং সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, এগুলোতে মোটামুটি প্রায় পরিষ্কার থাকলেও মাঝে মাঝে একটু উড়ো উড়ো মেঘ তৈরি হতে পারে, যার জন্য আশেপাশে কোথাও কোথাও এই এলাকাগুলোর মধ্যে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এগুলো এদিক ওদিক থাকতে, এখানের সঙ্গে ছবির সঙ্গে পুরো মিলবে না, এখানে মেঘ তৈরি হবে, এদিকে সরে যাবে, এখানে যাবে, এরকমভাবে একটা সম্ভাবনা থাকবে। শিলচর থেকে মিজোরাম এই যে পুরো এলাকা রয়েছে, এখানেও কিছুটা বৃষ্টিপাত থাকবে। এইটা এর পাশাপাশি উত্তরবঙ্গের বৃষ্টিপাতগুলো এরকমভাবে লেগে থাকবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত এখন এগুলো ছিল, এগুলোভাবে থাকবে। এই যে প্রচুর বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে।
এবারে আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে যেটা দেখা যাচ্ছে মালদা, দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, ত্রিপুরা, এদিকেও কিছু কিছু এলাকাতে একটু এদিক ওদিক করে অল্প স্বল্প বৃষ্টিপাত আসতে পারে। কিছু সময় একটু ঝেঁপে ধুম করে নেমে গেল, 5-10 মিনিট হয়ে থেমে যাবে, এরকমভাবে ব্যাপারটা থাকবে আর কি। দক্ষিণবঙ্গে এরকমই ব্যাপারগুলো রয়েছে। তো এই ব্যাপারটা দেখতেই পাচ্ছেন। আর 10 তারিখে 9 তারিখ রাত থেকে 10 তারিখের মধ্যে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত থাকবে। আমরা এটাকে একটু অফ করে দিই, দেখতে সুবিধা হবে। এইরকমভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তো এখন যেহেতু উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে তাই একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, সিকিম, নেপাল, উত্তর দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, ইসলামপুর, এর পাশাপাশি ঠাকুরগাঁও, দেখুন কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, বঙ্গাইগাঁও, পাঠশালা, কোকড়াঝড়, এদিকে তেজপুর এবং এই অরুণাচল প্রদেশের এই সাইডটাতে বৃষ্টিপাতের ব্যাপক দাপট থাকবে। তাই এদিকে রেড অ্যালার্ট ইতিমধ্যে জারি হচ্ছে। এবারে 10 তারিখের দিকে বিহারে কিছুটা বৃষ্টিপাত থাকবে, ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টিপাত থাকবে। তারই প্রভাব যদি কিছুটা পড়ে তাহলে ঝাড়খণ্ড বর্ডার সংলগ্ন এলাকা, বীরভূম এবং মালদা এদিকগুলোতে কিছুটা, মুর্শিদাবাদের দিকেও কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এইগুলোতে হবে, তার প্রভাব এখানে একটু অদল বদল হতে পারে। দক্ষিণবঙ্গে কিন্তু তেমন বৃষ্টিপাতের দাপট দেখা যাবে না, তবে একটু আংশিক মেঘলা এবং হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত স্ক্যাটার রেনের কথা বলেছে আবহাওয়া দপ্তর, এই যার জন্যই বলা রয়েছে। তাই আবহাওয়া দপ্তর ওভাবে বলেছে, তা কিন্তু বাস্তবে অনেকটাই এদিক ওদিক হবে, কম হবে। আর 11 তারিখ 10 থেকে রাতে 11 তারিখের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত বেড়ে যাবে, তাই উত্তরবঙ্গে রেড অ্যালার্ট জারি হয়ে যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং ভুটানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। সেই সমস্ত জল পাহাড়ি এলাকা ধরে নিচে কিন্তু নেমে আসবে, ফলে তিস্তাতেও তার এফেক্ট পড়বে, অন্যান্য নদীতেও এফেক্ট পড়বে। বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, এর পাশাপাশি দেখুন এখানে জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, এদিকে সৈয়দপুর, এদিকে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব, এইগুলোর প্রভাব থাকবে। এর পাশাপাশি 11 তারিখে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলা, যেটা পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, এখানে বারুইপুর, জয়নগর, গোসাবা, কুমড়িমারি, ঝড়খালি, হলদিবাড়ি এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম সংলগ্ন যে কুতুবদিয়া, এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পরের দিকে আরেকটু ভিতরে ঢুকতে পারে অল্প স্বল্প করে, এই যে অল্প অল্প করে ঢুকছে, কিন্তু বিহারের দিকে বৃষ্টিপাত যেহেতু রয়েছে ফলে পশ্চিমের দিকের কিছু জেলাতে প্রভাব পড়তে পারে, যেটা কিছুটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং সামান্য কিছুটা পূর্ব বর্ধমান, সিউড়ি, কাটোয়া, হুগলি, এখানে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা, দিনাজপুর, মোহনপুর, বগুড়া, আদমদিঘি, চররাজ্যি, এখানে গোরাঘাট, রংপুর, এদিকে বৃষ্টি, বালুরঘাট, এদিকে বৃষ্টিপাতটা আসতে পারে। সুতরাং 11 তারিখে এক দু পশলা বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, মেদিনীপুরের দিকেও থাকতে পারে, হাওড়ার দিকেও থাকতে পারে। এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকেও, চাকুলিয়া থেকে শুরু করে খড়গপুর, মেদিনীপুর, জলেশ্বর, বেলদা, বালুচকের দিকে কিন্তু এগুলো খুবই অল্পের মধ্যে রয়েছে। দু এক জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। নদী চন্দননগর থেকে শান্তিপুর হয়ে কাটোয়া এগুলোতে হতে পারে। তারই কিছুটা প্রভাব মেহেরপুর, এদিকগুলোতেও আসতে পারে। দেখতেই পাচ্ছেন এই চিত্রটা দেখলেই বুঝতে পারছেন বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। এবারে রাতে উত্তরবঙ্গে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নামবে এবং উপকূলবর্তী কিছু এলাকাতে যদি হয় তাহলে কলকাতার আশেপাশে 24 পরগনার দিকে বা এদিকে বরিশাল, চট্টগ্রামের দিকে কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও মূলত এইগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। এটা হয়ে গেল 11 তারিখের পর 12 তারিখের দিকে যাচ্ছি। 12 তারিখেও কিছুটা বৃষ্টিপাত হবে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে, কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা এই কাছাকাছি এলাকাতে, রাজশাহী সহ মেহেরপুর, ঢাকা এদিকগুলোতেও কিছু কিছু এলাকাতে এবং পশ্চিমের দিকে কিছু এলাকাতে দেখুন ঘুরিয়ে ফিরিয়ে হবে, কিন্তু সব জায়গাতে হওয়ার চান্স নেই। তাই কেউ একটু পাবেন, কেউ একটু কম পাবেন, কেউ একটু হয়তো পাবেন না, এরকমও হতে পারে। কলকাতা, হাওড়া সব দিকেই রয়েছে, সারাদিনের মধ্যেই আগে পরে করে হতে পারে। একটা মেঘ হবে, এবার কতটা বৃষ্টি হয় সেটা হচ্ছে ব্যাপার। এখানে দেখালে অনেক সময়তে কম বেশি হয় আর কি, কেউ বেশি পেয়ে যান, কেউ কম পেয়ে যান, কেউ হয়তো পুরুলিয়াতে দেখা হলো যে কোনো এলাকাতে একটু এদিকটাতে হলো তো এদিকটাতে হলো না। পুরুলিয়ায় কেউ বলেন বৃষ্টিপাত ব্যাপক পেলাম, আবার কেউ বলেন যে কিছুই পেলাম না। তো বাঁকুড়ার দিকেও এরকম রয়েছে, মিহিজাম, দুর্গাপুর, আসানসোলের দিকেও রয়েছে, ঝাড়খণ্ড, বিহারের দিকেও রয়েছে, আর এই এলাকাগুলোতেও রয়েছে। দেখতেই পাচ্ছেন যে পুরো চিত্রটা এই 11-12 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত পাবে, উড়িষ্যার দিকেও থাকবে। এবারে 13 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টিপাত আবার চলবে, যেহেতু চলবে 13 তারিখে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাচ্ছে দেখা যাচ্ছে। আগে কিন্তু একটু দেখা যাচ্ছিলো যে 13-14, এখন কিন্তু 11-12 তারিখে তুলনামূলক একটু বৃষ্টি দেখা যাচ্ছে। তারপরে বৃষ্টিপাতগুলো বাঁ দিকে দেখুন দক্ষিণ পশ্চিমের দিকে শিফট করে যাচ্ছে, সরে যাচ্ছে, এই দিকে এদিকে কিন্তু সরে যাচ্ছে। সুতরাং 13 তারিখ বা 14 তারিখ থেকে বৃষ্টিপাত একটু কম থাকবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো জারিই থাকবে। এই যে রাত থেকে সকালে বৃষ্টিপাতগুলো চলবে। 17-18 দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তের মতো দেখা যাচ্ছে, যেটা আমাদের প্রথমে দেখাচ্ছিলাম। 18 তারিখের দিকেও অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকছে, কিন্তু যেটা আমরা এখানে দেখছিলাম যে জিএফএসে যে একটা ঘূর্ণাবর্তের মতো বা নিম্নচাপের মতো দেখাচ্ছে, সেটা যদি হয় তাহলে সেটাও এখানে বৃষ্টিপাত বেশি দেখাচ্ছে, কিন্তু একটু দমকা হাওয়া টাইপের দেখালে দেখা যাচ্ছে যে এইদিকে একটা ঘূর্ণি টাইপের পাওয়া যাচ্ছে। তবে এতে পরিবর্তন হতে পারে, এটা এখনই জোর দিয়ে বলা যাবে না। আপাতত এই খবর রয়েছে। ধন্যবাদ।